শুক্রবার থেকে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উৎসব ময়দানে শুরু হলো ক্রেতা সুরক্ষা মেলা 2024-25, চলবে 1 ডিসেম্বর পর্যন্ত।
আত্মাজ্যোতি প্রদীপ্তায় ব্রহ্মাজ্যোতি প্রদীপ্তায়।
প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, মন্ত্রী স্বপন দেবনাথ, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, বর্ধমান পুরসভার পুরপতি পরেশ চন্দ্র সরকার, জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা শাসক আয়েশা রানী, জেলা পুলিশ সুপার সায়ক দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আর বিক্রি করছি, সে চালও কিনছি, ডালও কিনছি, তেলও কিনছি, মশলা কিনছি, স্নো পাউডার কিনছি, চিনি কিনছি, সব। পুলিশ দপ্তরে পরেশবাবু খোকনকে বলছেন, জানেন তো সেফটি সিকিউরিটি অফিসার থাকে, কিন্তু সেফটি সিকিউরিটি অফিসারদের খুব আরো বেশি করে নজর দিতে হবে, বিপ্লব দাকেও বলবো।
আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
সরকারের পক্ষ থেকে, আমাদের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে একটু নতুন ধরনের মেলা। এখানটায় যেমন একদিকে আমাদের পশ্চিমবঙ্গ।
সমস্যার সম্মুখীন আমরা বোধহয় আর এখান থেকে প্রতিকারের কোনো সম্ভব নেই, একেবারেই তা নয়। এই মেলা।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.